আজকে আমরা এসছি পুন্ডিবাড়ি একটি জায়গা, বাসদহ নতিবাড়ি বলে একটি জায়গা। তো এই জায়গায় আমাদের সঙ্গেই যিনি আছেন, তো ওনার কি সমস্যা ছিল এবং উনি কোথায় কোথায় ট্রিটমেন্ট করেছে আমরা সেটা শুনবো, যে এই ট্রিটমেন্টে ওনার কী কী রেজাল্ট হয়েছে, কোথায় কোথায় উনি গেছেন। তো আসুন আমরা দেখি যে ওনার কাছ থেকে শুনি ওনার কি হয়েছিল। আচ্ছা দাদা, আপনার কি হয়েছিল?
আমাদের আগে ফার্স্টে মানে টিউমার ইয়া ছিল, coochbehar এ গেছিলাম, ডাক্তারের কাছে দেখেছিলাম, ডাক্তার রিপোর্টে শুনেছি,
এই সাইডে হোক, এই সাইডে আসো, তাহলে ক্লিয়ার হবে।
হ্যাঁ।
রিপোর্টে শুনেছে আপনার টিউমার হয়ে গেছে, আপনার শিলিগুড়ি তাড়াতাড়িতে শিলিগুড়িতে আপনি ভালো হবেন। পরে শিলিগুড়িতে যেতে পারি নাই।
আচ্ছা।
কলকাতার ডাক্তার, ওই যে মহিলা ডাক্তার, সে তো একটু মানে কেসার হয়েছিল, তো শিলিগুড়িতে ডাক্তার আসতে পারে নাই।
আচ্ছা
পরে আমার 15 দিন লেট হয়ে গেছে। পরে আমরা গেলাম কোথায়, হায়দ্রাবাদ।
আচ্ছা।
হায়দ্রাবাদ ওখানে যে আমার সমস্ত এক্সরে করা হয়েছে, করে আবার ওখানে ট্রিটমেন্ট হলো। ট্রিটমেন্ট করাতে ওখানে আমরা এটা করে বাড়ি আসলাম। বাড়ি আসি আমরা এই এখন এই হ্যাঁ, বাড়িতে
মানে আপনি বাড়িতে যে আসলেন, মানে আপনাকে বেসিক্যালি ডাক্তার কি বলেছে, মানে কি কি ওষুধ দিয়েছিল আপনাকে?
ওষুধ দেওয়া ছিল, খাওয়ার জন্য অন্য অন্য ওষুধ দেওয়া হয়েছিল।
আচ্ছা।
ওই ওষুধটা আর আপনাদের যে ওষুধ, হ্যাঁ,
না, আপনি যে ওষুধগুলো খেয়েছেন, মানে তার কি রেজাল্ট হয়েছিল আপনার?
ওইটা অসাধারণ একটু কম হয়েছিল।
আচ্ছা।
আর এইখানে coochbehar এ
তারপরে আপনি এখন কি ব্যবহার করেছেন, মানে আপনি এখন কি খাচ্ছেন?
আর এখন আপনি আপনার এই যে আপনার হ্যাঁ, এই যে এই কোম্পানির যে আছে না, এখন এই কোম্পানি এখন ওষুধ আমি খাইছি, হ্যাঁ,
আচ্ছা, কি দেখি কি খাচ্ছেন? হ্যাঁ, এটা কি? ও, মোদি কেয়ারের ননি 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 খেয়েছেন।
ননি।
আচ্ছা, আর কি খেয়েছেন?
আর এই যে ননির সাথে এই যে ট্যাবলেট বড়ি,
দেখি দেখি দেখি, দেখান একটু এদিকে ঘুরে দেখান। ডিটক্স খেয়েছেন, আর কি খেয়েছেন?
হ্যাঁ, আর এই যে এই দুইটা,
মাল্টিভিটামিন ইন্টারনেট।
আর আচ্ছা, আর খেয়েছেন আপনি ইন্টারলেক, তাই তো?
আর এই যে একটা, হ্যাঁ, আর এগুলো খায়া
আচ্ছা, এটা খেয়ে আপনি এখন কি রেজাল্ট পেয়েছেন? মানে
এখন বর্তমান এটা খায়া আমার একটু উপকার ভালো হয়েছে, একটু কম হয়েছে।
আচ্ছা আচ্ছা, এখন আপনি পুরোপুরিভাবে মোটামুটিভাবে 99% সুস্থ আপনি একদম।
হ্যাঁ, সুস্থ আছে, একদম সুস্থ আছে।
তাহলে আপনি মানুষের কাছে কি বার্তা দেবেন, যে মানুষকে কি বলবেন আপনি এই উদ্দেশ্যে?
এখন এখন মানুষের কাছে আমাকে বলতে হবে যে এখন এই যে আমার যে ক্যান্সারের মধ্যে মানে টিউমার, এটাকে বলে মানে ক্যান্সার, এটা ক্যান্সার বলে।
আচ্ছা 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 আচ্ছা, একদম।
তো এইটা এখন আমি এইটা খায়া এখন সুস্থ দিকে এসেছি। তো এখন এইটা সবাইকে প্রচার করতে হবে, আমি ক্যান্সার রোগী, এই ওষুধ খেয়ে আমি এগুলো সুস্থ অবস্থায় আছি।
আচ্ছা, একদম। তো আমরা আজকে দেখলাম যে আমরা যেই জায়গাটা এসেছি, যে বাসদহ নতিবাড়ি, এবং এই নতিবাড়িতে আমাদের এই ভদ্রলোক উনি কিন্তু ক্যান্সারের পেশেন্ট ছিলেন এবং উনি বিভিন্ন ডক্টরের কাছে এবং বিভিন্ন জায়গায় উনি ট্রিটমেন্ট করেছেন, কিন্তু সেরকমভাবে কোনো রেজাল্ট উনি পাননি। তো আজকে আমরা দেখলাম যে আমাদের মোদি কেয়ারের যে পাওয়ার, মোদি কেয়ারে উনি এই ননি।